তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal guide, আমি ramprasad। তো আজ তোমাদের এই ভিডিওতে একটা বাস্তব জিনিস শেখাবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আমার পিছনে অনেক গাছ আছে, তোমরা যেগুলো দেখতে পাচ্ছ অনেক গাছ। তো দেখো, তোমাদের আমি অনস্ক্রিন দেখানোর চেষ্টা করছি।
তো তোমরা হয়তো অনেকে বলবে যে দাদা আমরা তো গাছ দেখেছি, তো তুমি কি দেখাচ্ছ গাছ? তো দেখো, এখান থেকে তোমাদের একটা ভালো স্টোরি শেয়ার করব, যেটা তোমাদের কিছু না কিছু শেখাতে সাহায্য করবে। তো দেখো, এই গাছের পাতাগুলো কিন্তু সবুজ, মাঝে মাঝে অনেক হলুদ হয়ে আছে, কারণ এই গাছের পাতাগুলো ঝরছে। আর পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর কিন্তু পাতা ঝরে গেছে, মানে এখানে ফলগুলো লেগে আছে আর পাতা দুটো একটা গাছে আছে, যেগুলোর আছে সেগুলো হলুদ হয়ে গেছে, সেগুলো ঝরবে। তার কারণ কি, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম যে ঠান্ডার সময় হলে গাছের পাতা আপনা আপ ঝরে যায়। তো তোমাদের এই ভিডিওতে একটা ভালো মোটিভেশনাল স্টোরি শেয়ার করব, তোমরা কিছু না কিছু শিখে যাবেই যাবে। তো ভিডিওটা দেখো, এরপর আমি তোমাদের কি বলি।
তো তোমরা দেখলে যে গাছগুলো তোমরা দেখতে পেলে পিছনে, সেই গাছগুলোর এখন বর্তমানে পাতা নেই। তো ভালো করে ধ্যান সে শোনো, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম কীরকম, যে যখন ঠান্ডার সময় আসবে যে পাতাগুলো ঝরে যায়, আবার কিন্তু কিছুদিন পর যখন হালকা হালকা গরম শুরু হবে তখন কিন্তু আবার পাতাগুলো চলে আসে। তো এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। সেরকম আমাদের লাইফের সঙ্গেও আজকে তুমি ভাবছো যে আমার লাইফ বহুত বোরিং চলছে, বহুত দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমার একা নয়, এটা সবারই একটা এজে একটা টাইমে এরকম হয়। ফির প্রকৃতির নিয়ম অনুসারে এটা হয় এবং প্রকৃতির নিয়ম অনুসারেই সেটা আবার রিকভারি হয়ে যায়, আবার নতুন করে জন্ম হয়। এই গাছগুলোর তোমরা যেগুলো দেখলে, এই যে গাছগুলোর, এই গাছগুলো যখন আবার নতুন করে পাতা জন্মাবে, নতুন করে পাতা বের হবে, তখন চারিদিক একদম প্রকৃতি যেন একদম নতুনভাবে সেজে উঠবে, গাছ যেন একদম নতুনভাবে সেজে উঠবে, চারিদিক সবুজ লাগবে, গাছের একটা আলাদা রূপ হবে। তো সেই রকমই চাহে সে চাকরির লাইফ হোক, চাহে স্ট্রাগল লাইফ হোক, স্টুডেন্ট লাইফ হোক, সমস্ত লাইফেই প্রকৃতির নিয়ম অনুসারে তোমাকে কিন্তু একবার না একবার এরকম পাতা ঝরার মতো মানে টোটাল নিজেকে ঝরিয়ে ফেলতে হবে। এটা প্রকৃতির নিয়ম, তোমাকে ঝরিয়ে দেবে। মানে তুমি এত জায়গায় ধাক্কা খাবে যে আমার দ্বারা হয়তো কিছু হবে না। গাছগুলোকে দেখে কি মনে হচ্ছে যে পুরো শুকিয়ে মারা গেছে, কিন্তু এ যখন মানে দিন চেঞ্জ হবে, দিন যত পরিবর্তন হবে, যখনই সিজন চলে আসবে প্রকৃতির অনুসারে এরা আবার কিন্তু সেজে উঠবে। তো বন্ধু ভাই, যেই দেখছো ভিডিওটা, তোমাদের বলছি যে দেখো, জীবনে কখনো আমার মানে খারাপ সময় আসছে বলে ভেঙে পড়ে লাভ নেই যে আমার খারাপ সময় আসছে তাহলে আমার লাইফ শেষ, আমি এটা করে নেবো ওটা করে নেবো, জীবন রাখবো না। এটা কোনো সিস্টেম নয়, এটা কোনো সলিউশন নয়। তো গাছগুলো যেমন মরে গেছে, কিন্তু এরা আবার নতুনভাবে জীবন ফিরে পাবে, সেরকম তুমি ওয়েট করো, টাইম দাও নিজেকে। সমস্ত যে কোনো পরিস্থিতির তুমি যদি টাইম দাও, সে আপনা আপই কন্ট্রোল হয়ে যাবে। ফির তারপর তুমি যে লাইফটা পাবে, যেমন গাছগুলো এরপরে যে লাইফটা পাবে, দেখে মনে হবে এত সুন্দরভাবে সেজে উঠবে, দেখে মনে হবে এর থেকে সুন্দর আর কিছু হয় না প্রকৃতির। তো সেরকম তোমারই যখন তুমি খারাপ সময়গুলো পার হয়ে যাবে, ফির যখন তোমার সাকসেস লাইফ বা নতুন একটা লাইফ চলে আসবে প্রকৃতির নিয়ম অনুসারে, তো তখন তোমার মনে হবে যে এর থেকে শান্তি লাইফ বা সুখের লাইফ আর কিছু নেই। তো ভাই কালকের দিন ভালো পেতে গেলে আজকে তোমার কষ্ট করতেই হবে। তো আশা করি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কিছুটা হলেও বোঝাতে পারলাম। তো ভাই খারাপ সময়গুলো ভেঙে পড়ে লাভ নেই, সবারই লাইফে খারাপ সময় আসে, এটা প্রকৃতির নিয়ম। দেখলে তোমরা প্রকৃতির নিয়ম এটা, সবারই খারাপ সময় আসবে। ফির খারাপ সময় যে স্ট্যান্ড করে থাকতে পারবে, যে নিজেকে সহ্য করে থাকতে পারবে, তার নতুন করে আবার একটা ভালো সময় আসবে। তো আশা করি বুঝতে পারলে। তো ভেঙে পড়ে লাভ নেই, পড়াশোনা করো, স্টাডি করো, আজকে মেহনত করো, আজকে হয়তো তোমার রূপ চলে যাবে, ফির তুমি যখন সাকসেস হয়ে যাবে তোমার রূপ আবার বাপাস চলে আসবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। পড়াশোনা করো, স্ট্রাগল করো, রূপ দেখতে যেও না, সাকসেস আপনা আপ চলে আসবে।